হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন এখানে নিয়েছি এখন ফুলকপি। এখন ফুলকপির সিজন তো চলেই গেছে অবশ্য বললে চলে, কিন্তু তা হলেও এখন ফুলকপিটা এখন ভালো লাগবে। অবশ্য ডাঁটাগুলো একটু শক্ত শক্ত হয়ে যায় এই সময় ফুলকপিটা, কিন্তু খেতেও ভালো লাগে। অসময় একটা একটা জিনিস আনবে, দেখবে খেতেও খুব ভালো লাগে। অসময় এখন ফুলকপি আগে খুব ভালো লাগতো নতুন যখন উঠেছিল, এখন আরও বেশি ভালো লাগবে কেন ফুলকপির সিজন চলে গেছে বললেও চলে। যাই হোক, আমি এখানে একটা ফুলকপি নিয়েছি আর 3 পিস আলু কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ, অবশ্য ফুলকপিগুলো ভালো করে বেছে নিতে হবে, অনেক সময় ফুলকপির ভিতরে পোকা টোকা থাকে। যাই হোক, ফুলকপিগুলো আমি সুন্দর করে বেছে নিয়েছি। বেছে নিয়ে কেটে আমি এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। নিয়ে আমি ধুয়ে একবারে তুলে নিয়েছি, 2-3 বার করে ধুয়ে নিয়েছি। আর একটা টমেটো দিয়েছি, দেখতেই পাচ্ছ টমেটোটা আমি রেখে দিয়েছি কেটে পুরো বাসনের ভিতরে। এবার আমি 3টে আলু দিয়ে দিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুগুলো তাড়াতাড়ি করে। ফুলকপিটা আমি এখন মাছ দিয়ে রান্না করব। আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি এখানে, এই যে ছোটো একটা পেঁয়াজ কেটে নিয়েছি, বেশি মশলা দেবো না ভাবছি এর মধ্যে। অবশ্য এরকম ফুলকপিগুলো কত সুন্দর ফুলকপিগুলো আমি অবশ্য হাত দিয়ে তুলে নিচ্ছি। আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এই দেখো, এর মধ্যে কোনো ইয়ে নেই। আর অনেক সময় সবুজ ফুলকপির ভিতরে সবুজ সবুজ পোকাগুলো গায়ের মধ্যে বসে থাকে ফুলকপির ভিতরে। অবশ্য এই সময়টায় ফুলকপির মধ্যে থাকে বর্ষা বাদলের সময়, কিন্তু যাই হোক, এখন আমি মাছগুলো দুপুরে ভাজা রেখেছিলাম। অনেক মাছ কিনে নিয়ে এসেছিলাম, যার জন্য দুপুরবেলায় ভেজে আমি তুলে রেখেছিলাম। সেই মাছটা আমি এখন এই ফুলকপি দিয়ে রান্না করব। যাই হোক, আমি এখন মাছটা বার করে নিয়েছি। বার করে নিয়ে মাছটাকে আমি এখন পাত্রে রেখে দিয়েছি। অবশ্য আমি মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ভেজে, দুপুরের টাইমেই মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। আমি অনেকটা মাছ নিয়েছিলাম, অবশ্য 3 পিস গোটা গোটা মাছ নিয়ে এসেছিলাম, তো দুবেলা রান্না করেছি। এক বেলারটা এখন এই রান্না করব, সেটা আমি এখন বার করে নিয়েছি। নিয়ে আমি এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মাছটা হচ্ছে পাঙাশ মাছ। আমাদের অবশ্য পাঙাশ মাছটা বেশি খাওয়া হয়। পাঙাশ মাছটা হচ্ছে কি হার্টের পক্ষে ভালো, আর যারা মানে হার্টের সমস্যা আছে তারা পাঙাশ মাছ খেলে পরে অনেক সমস্যা কেটে যায়। যাই হোক, মাছগুলো আমার দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে আমি এখন কড়াইটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা অবশ্য আমার গরম হয়ে গেছে। তারপরে এক ফোঁটা লবণ দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। কড়াইয়ের ভিতরে লবণটা দিয়ে দিয়ে আমার যে বাকি ফুলকপিটা ছিল সেটাকে আমি ভালো করে ভেজে নেবো। এবার ফুলকপিটা অবশ্য ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ফুলকপিটা ভেজে নিলে খেতেও খুবই ভালো লাগবে। মাছ দিয়ে অবশ্য ফুলকপিটা রান্না করতে হবে। তো যাই হোক, আমি ফুলকপিটা এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিলে ফুলকপির যে জলটা থাকে সে জলটা বেরিয়ে যাবে আর কি, জল ভাবটা বেরিয়ে যাবে, গেলে ফুলকপিটাও ভাজা হয়ে যাবে আমার। অবশ্য আমার দেখতেই পাচ্ছ ফুলকপিটা দেওয়ার সাথে সাথে আমার এমনিতেই তেলগুলো পুরো টেনে নিয়ে নিয়েছে। অবশ্য ফুলকপিতে বেশি তেল লাগে ভাজার সময়, হালকা তেল দিলেও হবে। যে ঢেকে ঢেকে ভাজো তাহলে জলের ভাবে ভাবে হয়ে যাবে অনেক সময়। যাই হোক, আমি ঢাকিনি ফুলকপিটা, না ঢেকে দিলে পরে অনেক সময় লেগে যাবে।
আমি একটু তাড়াতাড়ি করছি বলে একটু মানে মানে ঢাকলাম না আর কি, তাড়াতাড়ি করে ভেজে নিয়ে নিয়েছি। আর ফুলকপিটা অবশ্য লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা পুরোটাই তুলে নেব। আমি অবশ্য মিক্সচারে আমি কিছুটা মশলা করে নিয়েছি, একটু রসুন 2-3 কোয়া, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আর একটুখানি পেঁয়াজ দেওয়ার মতন দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু আমি পাঁচফোড়ন দেবো একটু হালকা, আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, গোটা গোটা যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাকে আমি ভালো করে ভেজে নেবো। অবশ্য সবসময় মশলাটা ভালো করে যত ভালো করে ভাজবে তত খেতে খুবই স্বাদ হবে আর কি। পেঁয়াজ রসুনের গন্ধ কাঁচা ভাবটা থাকবে না, আর কাঁচা ভাবটা থাকলে পরে ভালো লাগবে না। যাই হোক, এটা আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। আমার যে মশলাটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কড়ার ভিতরে। কড়ার ভিতরে দিয়ে সেটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো, যাতে আমার পুরো মশলাটা ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার মিক্সচার করেছিলাম, মশলা ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেবো। অবশ্য ভেজে নেওয়ার পরে আমার যে নুন হলুদ যেটুকু দেওয়ার মতো সেটা আমি এই তেলের ভিতরে পুরোটাই ভেজে নেবো। অবশ্য আমি রান্নার সময় অবশ্য তেলের মধ্যে অবশ্য নুন হলুদ জিরের গুঁড়োগুলো আমার তেলের মধ্যে দিলে আমার মানে ভালো লাগে আর কি। তরকারিটাও টেস্টি হয়, খেতেও ভালো লাগে। আমার টমেটো ছিল যেটা কাটা, সেই কাটা টমেটোটা আমি দিয়ে দিয়েছি। এবার তারপরে আমি লবণ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে লবণ, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো এটুকুই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সবজিতেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি অবশ্য তেলের ভিতরে দিয়েই করছি বলে তা না, তেলের মধ্যে দিলে পরে কী হলে পাকটা থাকে, মানে মশলাটা ভাজা হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর অনেক সময় সবজির ভিতরে দিলে পরে কী হয় বলো তো, কাঁচা ভাবটা গন্ধ লাগে। যাই হোক, আমার আলুটা দেওয়া কেটেছিলাম যেটা, সেটা আমি আলুটা আমি এখন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া দেবো, যাতে আলুটা আমার ভালো এর মধ্যে কষা করা হয়ে যায়। হালকা একটু জল দিয়ে দেবো, যেতে হোক আমার মশলাটা পুরো একদম এ হয়ে গেছে, শুকিয়ে গেছে। হালকা একটু জল দিয়ে আমি ভালো করে আবারও ভাজবো। একটু জল দিয়ে দিয়েছি, এটা জল দিয়ে একদম পুরো ভালো করে ভেজে ভেজে নেবো। যেতে হোক আমার ফুলকপি যেটা ভাজা ছিল সেই ভাজা ফুলকপিটা আমি এই আলুটার ভিতরে দিয়ে দেবো। দিয়ে এটাকে এবার আমি ভালো করে নাড়াচাড়া দেবো, পুরো মশলাটা সব সবজিতেই টেনে যাবে আর খেতেও ভালো লাগবে। আর কালারটাও কত সুন্দর চলে আসবে। অবশ্য আমার লাইটের জন্য মনে হচ্ছে যে আমার সবজির কালারটা এরকম মনে হচ্ছে ফ্যাকাশে কালার, অবশ্য তরকারির কালারটা কিন্তু ফ্যাকাশে না, তরকারির কালারটা কিন্তু ভালো এসছে, কিন্তু আসলে হবে কি আমার লাইটটা ওপরও অনেক উঁচুতে করা রয়েছে তো এর জন্য এরকমই মনে হচ্ছে। যাই হোক, আমার ফুলকপিটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কষাই করে নিয়েছি। এবার আমি ভালো করে আরেকটু কষাই করে নেবো। গ্যাসটাকে আমি ফুল করে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা ভাজবো। এই পুরো ঝোলটা একদম পুরো টেনে যাবে। অবশ্য
আমাদের প্রতিটা কথা রিপোর্ট করে গিয়ে।
পুরো ঝোলটা আমার পুরোপুরি টেনে গেছে ফুলকপির ভিতরে। একটা ফুলকপি আমার কড়া ডান্ডির উপর উঠে গেছে। যাই হোক, আমাদের এটা আমার ফুলকপিটা কত সুন্দর করে কষাই করে নিয়ে নিয়েছি, কষাই করা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেবো। দেখতেই পাচ্ছি আমি জলটা দিয়ে দিয়েছি, যা জল দেওয়া দিয়ে দিয়েছি। আমি এবার কিছুক্ষণ ঢেকে দেবো। চলো আমি আবার কিছুক্ষণ 5 মিনিট বাদে ফিরে আসছি। এবার আমার এটা জল দেওয়া হয়ে গেছে।
খাবার টাবার খেতে আর মন চাচ্ছে না, ইচ্ছা হচ্ছে না।
ঢেকে দিয়ে আমার তরকারিটা অলরেডি ফুটেও গেছে, দেখতেই পাচ্ছ তরকারিটা ফুটে গেছে। আমি মাছটা ছিল সেই মাছটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের ভিতরে। ঝোলটা পুরো টানা টানা ভাব হয়ে গেছে অবশ্য। এবার মাছটা দিয়ে কিছুক্ষণ আমি আরেকটু ফুটাবো তরকারিটা, যাতে মাছের ভিতরে ঝোলটা থেকে যায়, মানে ফুটে যায় আর কি, খেতেও ভালো লাগবে। আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। আমার লাইটটার জন্য মনে হচ্ছে যেন বারবার আর কি লাইটটা আমার একটু নিচু না করে দিলে আমার অসুবিধা হচ্ছে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।